প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি বোর্ডের সেই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী করে দেখাবে। আসো তো, যাও, তুমি সেই অঙ্কটি করে দেখাও তো। এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, সে কিভাবে অঙ্কটি করে তোমরা দেখে তো। কত হবে? হ্যাঁ, 16, তারপরে যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ, হ্যাঁ বিয়োগ হবে, ঠিক আছে। তুমি যোগ দিয়ে দিছো 9, গুড। হ্যাঁ, তাহলে আর হ্যাঁ ওইটা আর লাগবে না, সমস্যা না। তারপরে এখন কত হবে? বিয়োগ করো, ঠিক আছে। 16 থেকে 9 বিয়োগ করো এবার। হ্যাঁ,
16 থেকে 9 বিয়োগ করলে 7।
7 থেকে 7 কত লিখবো? নিচে লিখো 7, সমস্যা না। হ্যাঁ, 16 থেকে হ্যাঁ 7, ওকে 7। তাহলে এই 7টি কোথায় বসবে এবার? হ্যাঁ, খালি করে বসবে কত? 7। এই 7টি খালি করে বসবে 7, ওকে। দেখো তো হয়েছে কি না? এভাবে তোমরা মূলত অঙ্কটি করতে হবে, ঠিক আছে? সবাই এভাবে ওর মতো করতে পারবা অঙ্কটি। ওকে, ধন্যবাদ তোমাদেরকে।